বাবু কি খাচ্ছ?
Dragon
আচ্ছা, ড্রাগন ফল খাবে বলে স্কুল থেকে বাড়ি আসার পর থেকে কিছুই খাইনি। এত বড় যেটা বায়না করবে ওরা এইটাই চায়। খেতে যদি না পারিস ওকে সবটাই দেবে, আমি খাবো না গো। ভালো লাগে না ওটা।
একটু চাট মশলা নেবে নাকি? দেখো একটু লাগিয়ে দেখো, দেখো একটু লাগিয়ে খেয়ে দেখো কেমন লাগছে।
তুমি খাও।
আমি খাবো না, তুই খা, আমি খাই না এসব।
না।
ভালো লাগছে না? তাহলে একটু খেয়ে নাও।
আমি জানি তো খেতে পারবো না। এই ওটা ইয়ে করবি না, এমনি খা।
ভিডিও করবো না?
তো ভিডিও করছি তো, খা না তুই। আমার ভাল লাগে না কোনো খাবার দাবার নিয়ে ভিডিও করতে। রোজ যখন বলছে ননি খা, না খেলে তোর কি হয় দেখবি।
চিনি মতো লাগছে এটা।
চিনি মতো লাগছে? খা।
না, কেন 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 কেন?
এ ননি ভালো? খা, সব কটা খাবি, কেউ খাবে না। ইসি দাদাকে দিয়ে আসি দুটো।
হয়ে যাচ্ছে।
হ্যাঁ, খাও।
আমি খাবো না, তুই খা।
খাও।
না, তুমি খাও।
না, তুমি খাও, তোমার চালাকি।
আমি এটা ভেঙেই দিচ্ছি ওকে।
ভাত দাও না, খেয়ে না বাবা, আমি খাচ্ছি, খাওয়াই না তো আমি।
খা তুই। সবসময় খালি আমাকে খেতে বলছে, আমি খাবো না, আমার ভালো লাগে না। আমি তো সব খেয়ে নিলাম, তুই কি খেলি?
তুমি এটা খেলে না?
না, আমি খাবো না।
তাহলে এটা খেলে না, সব কথা এটা আমি খাবো।
হুম, এটা তুমি খাও, এটা তুমি খাও, আমি খাই দিই তোমাকে। হ্যাঁ,
ও খেতে পারছে না আমি জানি। আর যদি ড্রাগন ফল খাবি।
এসে আমি খাচ্ছি, আর দেখো আমি খাচ্ছি।